যারা BSF এ চাকরি করবেন তাদের জন্য একেবারে খুশির খবর, BSF এ প্রচুর ভ্যাকান্সি বেরিয়েছে। যারা ভাবছেন BSF এ চাকরি করবেন তাদের জন্য একেবারে মানে খুশির খবর। দেখতে থাকুন ভিডিওটা পুরোটাই, আপনাদের পুরোটাই স্টেপ বাই স্টেপ জানাবো কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথা থেকে অ্যাপ্লাই করবেন, কত টাকা ফি এবং কতটা ভ্যাকান্সি, কতটা মানে পড়াশোনা শিক্ষাগত যোগ্যতা লাগবে, পুরোটাই আপনাদের জানাবো। ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন। অবশ্যই ভিডিও দেখার আগে এরকম মানে জব রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। BSF এর কোন কোন পদে নিয়োগ করা হবে? কেন্দ্র সরকার বর্ডার সিকিউরিটি ফোর্স এবং BSF এর deputy chief engineer, senior aircraft main engineer এবং সহকারী কমান্ড পদের জন্য নিয়োগ করা হবে বলে জানিয়েছেন। একেবারে যে BSF এর বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদের শোনাচ্ছি। সর্বনিম্ন পদ কটি? সব থেকে একেবারে কম ভ্যাকান্সি বললেই চলে যে একেবারে বারোটি ভ্যাকান্সি, সর্বনিম্ন শূন্য পদ রয়েছে বারোটি বলে জানাচ্ছে একেবারে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। স্টেপ বাই স্টেপ আপনাদের জানাচ্ছি। শিক্ষাগত যোগ্যতা কি দেওয়া হয়েছে। শিক্ষা ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্সের মাধ্যমে ইঞ্জিনিয়ার এবং সহকারী কমান্ডেন্ট পদের জন্য আবেদন করার জন্য সেই কারণে চাকরি প্রার্থী অবশ্যই সম্পূর্ণভাবে ইঞ্জিনিয়ারিং এর কোর্সে পাস করা থাকতে হবে। এছাড়া বর্ডার সিকিউরিটি ফোর্সের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নিতে হবে এবং নিজের দায়িত্বে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের একেবারে, যে নিজের দায়িত্বে আপনি তো নিজে থেকে অ্যাপ্লাই করতে পারবেন, তাই আপনাকে অ্যাপ্লাই করার জন্য আপনাকে যে পার্শ্ববর্তী সাইবার ক্যাফে বা কম্পিউটারের দোকান আছে সেইখানে গিয়েই আপনি অ্যাপ্লাই করার জন্য যাবেন। বয়সীমা কী কী লাগবে? ইচ্ছুক আবেদনকারীরা যার মধ্যে যাদের ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার পদের জন্য আবেদন করতে চান তাদের সর্বোচ্চ বয়স হতে হবে বাউন্ন বছর। সিনিয়র এয়ারক্রাফট মেন ইঞ্জিন পদে আবেদন করতে চাইলে পঞ্চাশ বছরের মধ্যে, আর সহকারী কমান্ডার পদে আবেদন করার জন্য পঁয়ত্রিশ বছর তার থেকে কম হতে হবে। মানে এই সব বয়সের আপনাকে যতগুলো বয়স বললাম বাহান্ন, পঞ্চাশ, পঁয়ত্রিশ, এই বছর আঠারো থেকে এর মিডিলে হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন। R E C T T dot B S F dot G O V dot in ওয়েবসাইটে থেকেই আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। একেবারে আবেদনের শেষ তারিখ বলে জানিয়েছেন এরা আগামী ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। এখনও প্রায় তিন মাস টাইম আছে, তিন চার মাস, আপনার যে কোনো টাইম অ্যাপ্লাই করে নিতে পারেন এই সেই ওয়েবসাইটে গিয়ে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে শেয়ার মানে সাবস্ক্রাইব করবেন, এবং যারা এরকম চাকরি রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিনই এরকম নিত্য চাকরি রিলেটেড ভিডিও আপনাদের সামনে আসতে পারে।